আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আবার আমার নতুন বাগানে। তো আজকে আমার বাগানে পানি দিতেছি। এখন বৈশাখ মাস, এই মাসে প্রচণ্ড রোদ, আর এই রোদ খরার কারণেই আপনার জমিটা ফেটে চচির হয়ে যাবে। তো এই সময় যদি আপনার কলা বাগানে কোনো পানির ব্যবস্থা না থাকে, তাহলে আপনার কলা গাছগুলাও নষ্ট হয়ে যাবে। দেখছেন এই যে আমার যে নতুন বাগানটা, এই বাগানটায় আমি 1000-এর মতো, 1200-র মতো চারা রোপণ করছি। তো সবগুলা চারা থেকে এখন চারা বের হয়ে গাছগুলা তাজা হয়ে গেছে সবগুলা। তো এই গাছগুলাকে এখন পানি না দিলে সবগুলা গাছ আস্তে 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 নষ্ট হয়ে যাবে। কারণ বৃষ্টি আশায় আপনি বাগান করলে আপনার ওই বাগান থেকে ভালো ফল আপনি পাবেন না। তো অবশ্যই আপনাকে হয়তো বা একটা ডিপ গাড়তে হবে, আর না হলে যদি আশেপাশে আমার মতো নদী থাকে, আমি নদীতে থেকে আমার বাগানে পানি দিই। তো আপনার যদি নদী থাকে, নদী থেকে একটা মেশিন কিনে নদী থেকে দিতে হবে, আর না হলে আপনাকে একটা ডিপ গেড়ে নিতে হবে। অবশ্যই আপনি একটা ডিপ গেড়ে পানির ব্যবস্থা রাখবেন। এই যে দেখছেন, এই যে আমার বাগানে এই যে পানি দিয়ে দিতেছি, মাটিটা কত সুন্দর ভিজে যাইতেছে, আর মাটিটা কত সফট, নরম হয়ে যাইতেছে। তো কলা বাগানের মাটি সবসময় আপনার শীতল রাখতে হবে। যদি শীতল রাখতে পারেন তাহলেই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। আর যদি আপনার মাটি ফেটে যায় তাহলে দেখবেন আপনার সবগুলা গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে, গাছের পাতাগুলা লাল হয়ে যাইতেছে। আর ওই গাছটা আস্তে আস্তে ছোট একটা ঘাড়া আপনার কাঁদি দিবে, কারণ ওই গাছটা ঠিক মতো রস পায় নাই। বৃষ্টি তো আপনার কখন নামবে এটার কোনো গ্যারান্টি নাই। আপনি বৃষ্টির আশায় যদি আপনি বাগান করেন তাহলে আপনি লসেই পড়ে যাবেন। তো অবশ্যই যারা কলা বাগান করেন বা করতে আগ্রহী, আপনি পানির ব্যবস্থা রেখে নেবেন। আর অবশ্যই উঁচু জমিতে আপনি কলা চাষ করবেন, যে জমিতে বর্ষার পানি আসে না ওরকম জমিতে। আবার পানি যদি বর্ষার আসে তাহলে আপনি ওখানে কলা চাষ করতে পারবেন না, কারণ আপনার গাছগুলা পানিতে নষ্ট হয়ে যাবে, মরে যাবে। এই দেখছেন আমার বাগানের গাছগুলা কত সুন্দর। এই যে ঘাসগুলা হয়েছে, এই ঘাসগুলা <clears throat> কয়েকদিনের ভিতরে আবার সব পরিষ্কার করে দিব। এই প্রত্যেকটা গাছের গোড়ায় আপনার পরিষ্কার করে মাটি দিয়ে একটু উঁচু করে বেঁধে তারপরে কিছু সার টার দিয়ে দিব। পরবর্তীতে দেখবেন গাছগুলা অল্প দিনেই কত সুন্দর হয়ে যায়। পরবর্তীতে আপনাদের ভিডিও দিব।
আর অবশ্যই আপনার এই চা পাতাগুলাতে আপনার 10 দিন 15 দিন পর পর আপনার এইভাবে স্প্রে করে দিবেন। দেখছেন এই যে আমার বাগানে গাছগুলোর পাতাগুলো কত সুন্দর ফ্রেশ, কারণ আমি সবসময় এগুলাকে স্প্রে করে রাখি। ঠিক মতো যত্ন করলে তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। আর যদি ঠিক মতো যত্ন না করেন তাহলে কলা চাষ করে আপনি যে কিছু একটা করবেন বা আপনার ফ্যামিলির খরচের চাহিদা মিটাবেন সেটা পারবেন না। কারণ আপনি এই আবেগের বশে 1000 চারা কিনে একটা জমি নিয়ে আপনি রোপণ করলেন, দেখা গেছে পরবর্তীতে আপনি ওখানে ঠিক মতো যত্ন করলেন না, আপনার ওই গাছগুলা এক একটা হবে চিকন চিকন, দেখা গেছে গাছে বিভিন্ন রকমের ভাইরাস, বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ করবে। কিছুদিন পর ওই গাছ থেকে আপনার 1000 কলা না হলে 900 কলা বের হইল, দেখা গেছে 100 গাছ নষ্ট হয়ে গেল। আর 900 কলা যদি বের হয়, ওই কলাগুলো আপনি দেখা গেছে বাজারে 200 টাকার উপরে 250 টাকার উপরে বিক্রি করতে পারবেন না। আর এই 250-200 টাকা বিক্রি করে আপনার এখান থেকে কোনো প্রফিটই হবে না। আপনি যে খাটনি, যে পরিশ্রম দিচ্ছেন সেটাই বৃথা যাবে। তো অবশ্যই আপনাকে ঠিক মতো এর পরিচর্যা করতে হবে। আপনি যদি ঠিক মতো পরিচর্যা করেন তাহলে আপনার বাগানে এসে পাইকার দেখবেন আপনার চাহিদা মোতাবেক আপনি যে দামটাই চাবেন সেই দাম দিয়ে আপনার কলা নিয়ে যাবে। কারণ আপনার কলা ভালো জিনিস, ভালো জিনিসের দাম সব জায়গায় আছে। দেখা গেছে আপনি চাহিদা মোতাবেক যে দামটাই চান, ব্যাপারী আপনার বাগান থেকে কলা না নিয়ে যাবে না। এই যে আমার এটা নতুন বাগান, এখানে 1200-র মতো গাছ আছে। ওই যে ওই পাশে আমার আর একটা বাগান আছে, ওইখানে আপনার 2400 উপরে গাছ আছে। তো এই বাগানে, আমার বাগানে যে পাইকার ফার্স্টে আসে সে আর কলা না নিয়ে যায় না। কারণ আমি যে দামই চাই দেখা গেছে ওই দাম দিয়ে তাদের কলা নিতে হয়। দেখা গেছে ফার্স্টে কিছু কম বলে, তারপরে আমি বলি যে না, এই দামে আমি দিব না। পরবর্তীতে দেখা গেছে যে দাম বলছি ওই দাম দিয়েই কলাগুলা নিয়ে যায়। তাহলে ভালো হয় বিদায়ী আমার কলাগুলা এত দাম দিয়ে তারা নেয়। কারণ আমার কলায় কোনো স্পট থাকে না, কলায় কোনো দাগ থাকে না, কলাগুলা ফ্রেশ, দেখতে অনেক সুন্দর, পাকলে পরে হলুদ টকটকে এক একটা কালার আসে। তো ব্যাপারী ভাবে যে এই কলাগুলা নিলে আমি অবশ্যই এখান থেকে ভালো একটা দাম বিক্রি করে লাভবান হতে পারবো। কারণ এক একটা ঘাড়ায় আপনার 9 ছড়া, 10 ছড়া, 11, 12 ছড়াও কলা হয়। আবার কিছু আছে আপনার 7 ছড়া, 8 ছড়াও হয়। তো এরকম এভারেজে 500 করে সে নিয়ে যায়। তো ওইখান থেকে ভালো একটা প্রফিট সে পায়। ভালো কলা বিদায়ী সে মার্কেটে ওইটা ভালোভাবে চালাইতে পারে আর আমার বাগান থেকে নেয়। আর যদি ভালো না হতো তাহলে এই কলা সে মার্কেটে নিয়ে এই কোথাও দেখা গেছে ঠিক মতো দিলে অল্প টাকায় দিতে হইতো, যারা পাইকার আছে, বড় বড় পাইকার, তারা নিয়ে আবার ছোট ছোট পাইকারদের কাছে দেয়। ওই ছোট ছোট পাইকারদের কাছে ওই নষ্ট কলা দিলে, যেগুলো ছিট পড়া, এইসব কলা দেখা গেছে আপনার এক ফানা কলায় 4-5 হালি হইলে ওইটার দাম আসে আপনার 40 টাকা, 30 টাকা, তা দিয়েও নিতে চায় না মানুষ, 50 টাকা দিয়ে নিতে চাবে না। আর আমার বাগানের যে কলাগুলা, এগুলো আপনার সর্বনিম্ন 30 টাকা হালি বিক্রি করে, আর উপরে আপনার 40 টাকাও বিক্রি, 40 টাকার উপরেও বিক্রি করে। যখন রমজান মাসটা আসে তখন আরও বেশি বিক্রি করে। ভালো বিদায়ী এই এত দামে বিক্রি করতে পারে। আর আমার কলাগুলার সাইজগুলো অনেক সুন্দর হয়, কারণ আমি আমার জমিতে খোল, গোবর এগুলা বেশি ইউজ করি। এই কারণে আমার কলাগুলো অনেক মোটা তাজা হয়। আমার 4টা সাগর কলায় আপনার 1 কেজি ওয়েট হয়। তাহলে আপনারা ভাবেন যে কলাগুলা কত বড় বড় হয়। তো এই কারণে আমার কলাগুলা পাইকাররা নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি যেই পাইকারের ফোন দিই যে ভাই কলা বাড়তি হইতেছে, আপনারা আসেন দেখে যান, সাথে সাথেই দেখা গেছে চলে আসে, হয়তো বা একদিন পরে আসে, কিন্তু আসে, গুরুত্ব নিয়ে আসে যে ভাইয়ের বাগানে গেলে ভালো কলা পামু, নয়তো বা অন্য কেউ নিয়ে যাবে। তারাও জানে যে আমার সাথে অনেক পাইকারের সম্পর্ক আছে, এর জন্য অতি তাড়াতাড়ি এসে নিয়ে যায়। তো এইভাবে যারা বেকার আছেন তারা যদি এই কলা চাষ দিয়ে শুরু করতে চান, তাহলে আপনার আগে বুঝে শুনে তারপর শুরু করতে হবে। আপনি যেইখানে ইনভেস্ট করবেন সেই জিনিসটাকে ভালো করেই ইনভেস্ট করবেন। আপনার একটা আছে একটা নাই, একটা আছে একটা নাই, এরকম করলে হবে না। আপনার যেই যেই জিনিস প্রয়োজন কলা বাগানের জন্য সেই সেই জিনিস অবশ্যই ব্যবস্থা আগে করতে হবে। যেমন স্প্রে মেশিন লাগবে, এই মেশিন আপনাকে ক্রয় করতে হবে। পানি দেওয়ার ব্যবস্থা লাগবে, হয় পানি দেওয়ার ব্যবস্থা আগে তৈরি করতে হবে। তারপরে আপনার জমিতে সুন্দর করে হাল দিয়ে গোবর দিয়ে আপনার চারাগুলা রোপণ করতে হবে। ভালো জাতের চারা বাছাই করতে হবে, ভালো জাতের ভাইরাস মুক্ত চারা এনে বাগান করতে হবে। তো এইভাবে যদি সব জিনিস পরিপূর্ণ নিয়ে আপনি করেন, তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর ফার্স্টে আপনার দেখা গেছে কলা আসতে গাছে 1 বছরের মতো সময় লাগে। তো 1 বছর পর আপনি ফার্স্টের বার কলা পাবেন, তারপর থেকেই আপনার বছরে দুইবার কলা পাবেন। কারণ আপনি তারপর থেকেই যখন আপনার একটা গাছে কাঁদি আসবে, পাশে আরেকটা গাছ এর চারা, আপনার একটা গাছে অনেকগুলা চারা বের হবে, 5টা 7টা করে চারা বের হবে, 10টা করে চারা বের হবে। তো ভালো একটা চারা আপনার রেখে দিতে হবে যখন কাঁদি বের হবে। তো এই যেরকম চারা ভালো দেখে একটা আপনি রেখে দিবেন, আর ধরেন ওই যে ওই গাছটায় কাঁদি, এরকম কাঁদিওয়ালা গাছটাও থাকবে, আর একটা গাছ আস্তে আস্তে ছোট থেকে বড় হতে থাকবে। যখন আপনার কাঁদিটাও আস্তে আস্তে বাড়তি হবে, এই গাছটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। যখন ওই কাঁদিটা কেটে ফেলবেন, তখন কয়েক মাসের ভিতরে আবার এই গাছটায় কলা বের হবে। তো এইভাবে করলে আপনি বছরে দুইবার আপনি কলা পাবেন, তাহলে আপনি আরও অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো যারা যারা বেকার ঘোরাফেরা করেন তাদেরকে আমি বলবো যে বেকার না ঘুরে আপনি একটা ভালো জমি নিয়ে আপনি কলা বাগান করতে পারেন, নাহলে বিভিন্ন ধরনের আপনার ফার্মিং আছে, যেমন গরুর খামার করতে পারেন, না হলে ছাগলের খামার করতে পারেন, না হলে আপনার এই কুল চাষ করতে পারেন। বিভিন্ন ধরনের এখন ইয়ে আছে, এগুলা চাষ করতে পারেন। কৃষিকাজ থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব, আপনাকে ঠিক মতো করতে হবে। আপনি যদি ঠিক মতো কৃষিকাজ করেন, আপনি যাই রোপণ করেন ওগুলা দেখবেন আল্লাহ তাআলা এটার ভিতরে কত বরকত দেয়, যদি আপনি সৎ পথে থাকেন আর ঠিক মতো এর পরিচর্যা করেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।